দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালকে সেলিব্রেশন করার জন্যই আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানটি। আর এই অনুষ্ঠানটিতে কি কি করলাম আমরা সেটাই কিন্তু থাকছে আপনাদের জন্য আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, যেহেতু ছাব্বিশ সাল চলে আসছে আর এই ছাব্বিশ সালকে আমরা কিভাবে বরণ করলাম সেটাই এক নজরে দেখে নিন। নতুন বছর মানে নতুন দিন, আর এই নতুন দিনকেই স্বাগত জানানোর জন্যই লেবানন প্রবাসীরা আয়োজন করেছিল এই অনুষ্ঠানটি। আর
উপলক্ষে আর এখানে কারা কারা এই অনুষ্ঠানটি করছেন আমি তাদের কাছে একে একে জানার চেষ্টা করব। আর লেবানন প্রবাসী মানে কিন্তু সবসময়তে আগুন, সেটা কিন্তু আপনাদেরকে আমি সবসময়তে দেখিয়ে থাকি। এত কষ্ট করছে, কারণ আমি অনেক সময় ধরে এখানে আসছি, আইসা দেখি যে ভাই প্রচুর কষ্ট করছে ভাই। এবং কি দুই হাজার ছাব্বিশ সালে আপনি যে এত কষ্টটা করছেন, এটা ফিলিংসটা একটু যদি বলেন।
আসলে আমরা প্রবাসে থাকি লেবাননে, যেহেতু আমাদের এখানে একটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আয়োজিত। আমি একা না, অনেকে আছে আমাদের সাথে সহযোগিতা আছেন এবং তারাও পরিশ্রম শ্রম দিয়েছেন, আমিও দিয়েছি। তো অনুভূতিটা আজকে রাত বারোটার পর বোঝা যাবে। এখন একটু নিউট্রালে আছি, বৃষ্টি হচ্ছে তাই না?
ওকে, যাই হোক, thank you so much.
Okay, ভালো থাকবেন।
নতুন বছরের উপলক্ষে কেমন লাগতেছে অনুভূতি এই জায়গার?
আমার অনুভূতি খুব ভালো লাগতেছে যে এই অনুষ্ঠান আমরা সুন্দরভাবে করতে পারতাছি।
আমি খুব আনন্দিত। সকল প্রবাসী জানাই আমার অন্তর অন্তর ভালোবাসা, শুভেচ্ছা।
ভাই যদি একটু কইতেন কি রান্না করতেছেন?
ভাই বিরিয়ানি, বিরিয়ানি।
বিরিয়ানি রান্না হইতেছে আর কি, বিরিয়ানি রান্না হইতেছে। আর নতুন বছরের উপলক্ষে ছাব্বিশ সালের উপলক্ষে গোস্ত হইছে, কি এর গোস্ত?
ওটের গোস্ত, ওটের গোস্ত।
উটের গোস্ত দিয়ে আজকে কিন্তু বিরিয়ানি পাকা পাক হইতেছে।
হ্যাপি নিউ ইয়ার ভাই।
হ্যাঁ ঠিক আছে।
এই দাদা ভাই বেড়াদার আবার ডান্স শুরু করছে, কোন বাড়ির মেয়ে রে তুই, কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা ভুলাইয়া, কোথায় যাস মাঞ্জা খানি ঢুলাইয়া, কোথায় যাস মাঞ্জা খানি ঢুলাইয়া। ডান্স করতে করতে ভাই বেড়াদার অনেক খিদা লাগিয়ে গেছে গা। কয় মুখ বুললা মুখ বুললা আজকে কিন্তু ছাব্বিশ সালের এক বছরের পুরা খানা খাইয়া লইমু, পুরা খানা খাইয়া লইমু, যেহেতু ফ্রি পাইছি, ফ্রি পাইলে আমরা কিন্তু বেশি খাই। আপুরা কয় ভাই ঠিকই কইছেন, ফ্রি পাইলে একবারই খাইয়া লইতে হয়। কয় ভাই নতুন বছরের উপলক্ষে যে খানাগুলো দিছে খুবই জোশ হইছে, আমরা কিন্তু খাইয়া অনেক তৃপ্তি পাইতেছি, ছয় সাত প্লেট খাইয়া লাইছি। কয় মায়ের সব সময়তে পিছনে থাকবেন, খানা সব সময়তে আগে থাকবেন, এরকম লেবু লইয়া খাইবেন, তাইলে কিন্তু বেশি বেশি খাইতে পারবেন, সাত আট প্লেট মাইরে দিবেন আমার মতন। আমি কই ভাই ঠিকই কইছেন আপনি। খাওয়া দাওয়া শেষ করে সবাই এখানে একটু রেস্ট করতেছে। যাই হোক বন্ধুরা, আর বেশি কথা না বাড়াইলাম। দুই হাজার ছাব্বিশ সালটি সবার জীবন সুখী হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লেবানন প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।